মদিনার কোনো এক হেঁটে তুলছিলেন হঠাৎ একটি যুবকের প্রতি তার দৃষ্টি পড়ে গেল সে তার পরিহিত বস্ত্রের নিচে একটি বোতল লুকিয়ে রেখেছিল তাকে জিজ্ঞেস করলেন হে যুবক তুমি তোমার বস্ত্রের নিচে কি ঢেকে রেখেছ বোতলটি মদ ভর্তি ছিল সুতরাং যুবকটি অজ্ঞান প্রায় দশা আর উমরাদুল্লাহ তাল্লাহ ছিলেন অন্যায়ের প্রতি ভীষণ করা অন্যায় একটু সার নেই আর গত পর্বে তো দেখলেন নিজের ছেলেক্ষেপ পর্যন্ত সার দেয়নি তাই যুবকটি জবাব দিতে স্তুতবোধ করছিল কিন্তু সে তখন আত্ম অনুশোচনায় ও ভয়ভীতিতে বিহবল অবস্থায় আল্লাহর দাবার প্রার্থনা করল হে মাহুদ আমাকে তুমি খলিফা উমরদ্দুল্লাহ তালের সামনে লজ্জিত করো না তার কাছ থেকে ত্রুটি ও অপরাধ গোপন রাখো আমি তোমার নিকট খাঁটি তবা করছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যে জীবনে আর কোনো দিন আমি মত স্পর্শ করবো না এরূপ তবা করার পরক্ষণেই যুবক হয়তো এর প্রশ্নের জবাব দিল যে হে খলিফা আমার কাছে একটি শিরকার বোতল কিন্তু খলিফা তার কথায় পূর্ণ আস্থা না এনে বোতলটি দেখতে চাইলেন তার ইচ্ছে অনুযায়ী তখন বোতলটি তার সামনে পেশ করা হলো দেখা গেল যে বোতলটির মধ্যে সত্যিই সিরকা ভর্তি রয়েছে আমাদের তবা যদি এমন হয় আর এমন অন্তর দিয়ে আমাদের আল্লাহকে স্মরণ করতে পারি তাহলে আল্লাহ আমাদের এভাবে সাহায্য করবেন কারণ তিনি তো মহান করুণাময় দয়াময় ক্ষমাশীল রব কেউ এভাবে ভীত মনে কোনো লজ্জাজনক ও পাপকাছ থেকে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালে এবং খাঁটি তবা করে নিলে আল্লাহ বস্তুকে অপর বস্তুতে পরিণত করেও ফরিয়াদের পাপ করে দেন এবং তার মানসম্মন পর্যন্ত অক্ষুণ্ণ রাখেন সুবাহান আল্লাহ হজরত উমরুল্লাহ এর শাসনকালীন একটি ঘটনা একজন ইরানি শাহজাদাকে গ্রেপ্তার করে আনা হলো মদিনায় মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে সে অংশগ্রহণ করেছে মুসলমান বিরোধী যুদ্ধে হজরত পূর্বে শাহজাদাকে জিজ্ঞেস করলেন তোমার কোনো অন্তিম ইচ্ছে আছে সে বলল হ্যাঁ আমার পানির তৃষ্ণা হচ্ছে পানি চাই তার জন্য পানির ব্যবস্থা করতে নির্দেশ দিলেন তাকে পানি দেওয়া হলো সে পান করতে পারছিল না ভয়ে তার হাত পা কাঁপছিল তিনি জিজ্ঞেস করলেন কি হলো পানি পান করছো না কেন শাহজাদা বলল আমিরুল মমিন আমার ভয় হচ্ছে পানি পান করতে গেলেই জল্লাদ হয়তো আমার গরদান কেটে নেবে হাজ তোমরা দেল্লাহ রহানু তাকে অবয় দিয়ে বললে তুমি নিশ্চিন্তে থাকো পানি পান করার আগে তোমাকে হত্যা করা হবে না তখন শাহজাদা কৌশল অবলম্বন করে পানির পেয়ালাটি মাটিতে ফেলে দিল মাটিতে পরে পানি শুকিয়ে গেল সে বলল হে আমরুল মিনিন আমার দীর্ঘ বিশ্বাস আপনি আমার ওয়াদার উপর অবিচল থাকবেন আমি যেহেতু পানি পান করিনি তাই আপনি কৃত ওয়াদার কারণে আমাকে হত্যা করতে পারবেন না হযরত মুরাদ আল্লাহর তালান হুত সংকটময় পরিস্থিতির মুখে পড়ে গেলেন একদিকে ইসলামের ভয়ঙ্কর শত্রু দাঁড়িয়ে অপর নিজের ওয়াদা বিবেক তো বলে শত্রুর কথা না শুনে বরং তাকে হত্যা করে দাও যেহেতু সে ইসলামের দুশমন অথচ ওয়াদা পূরণ করাও ইসলামের জরুরি আর মুরাদ আল্লাহর তালান হুত সে ওমর যিনি আশাদ ফি আমরিল্লাহ ওমর এর নিজদ হযরত মুরাদ আল্লাহর তালান হুত কি সময় ভেবে বললেন হ্যাঁ তুমি যথার্থই বলছ আমি ওয়াদার খেলাপ করব না যেহেতু তুমি পানি পান করে নই তাই আমি তোমাকে হত্যা করতে পারি না সুতরাং তোমাকে হত্যার নির্দেশ স্থগিত করে দিলাম তুমি এখন মুক্ত ইসলামের এমন ভয়ঙ্কর শত্রুর হত্যার আদেশ রহিত হওয়ায় মুসলমানগণ হতাশ হয়ে গেলেন সবাই বলা বলি করতে লাগলো শাহজাদা চতুরদার মাধ্যমে রক্ষা পেয়ে গেল কিন্তু আসল ব্যাপার ছিল ভিন্ন ক্ষমা পাওয়ার পর সে বলতে লাগলো হে আমার মিন এখনও বাহানা আমি এজন্যই করেছি যে যদি আমি জল্লাদকে দেখে কালিমা পরে নিতাম তবে বিশ্ববাসী বলতো আমি শাহজাদা হওয়ার সত্ত্বেও মৃত্যুর ভয়ে কালিমা পড়েছি তাই আমি একটি বাহানা করে জীবন রক্ষা করেছি আপনি আমাকে হত্যা করতে পারেননি এখন আমি ছাদিন হ্যা আমি অকপটে স্বীকার করছি যে ধর্মে ওয়াদা রক্ষা করাকে এতটা মূল্যায়ন করা হয় আমি সে ধর্মে দীক্ষিত হয়ে নিজেকে ধন্য করতে চাই অতপর সে কালিমা পরে মুসলমান হয়ে গেল বর্ণিত আছে হজরত উমর দিল্লাহ তালহু অনেক বিষয়ে তার থেকে পরামর্শ গ্রহণ করতেন ইসলামের সেই শত্রু হয়ে গেলেন খিলাফতের বড় জেনারেল সুপ্রিয় বন্ধুরা আমরা তো আমাদের স্বার্থে বিন্দু পরিমাণ আঘাত এলেই নিজের ওয়াদার কথা বেমালুম ভুলে যাই বিভিন্ন বাহানা ও মিথ্যা আশ্রয় নিতে অখুণ্ঠ হয়ে উঠি এড়িয়ে যায় আজ সিতকু ইয়ুনজি আল কিসবু ইহলিক এর মতো শাশ্বত কেউ। ফলে আমাদের সমাজে দিন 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 অশান্তির দাবানল বেড়ে যাচ্ছে প্রতিটি রসনা আজ ওয়াদা খেলাফের আবায় শ্রম ফলে আমরা হারিয়ে যাচ্ছি অমানুষের অরণ্যে আমাদের আদর্শ দেখে এখন আর কেউ ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করে না তাই আসুন এখনও সময় আছে সোনালী যুগের সেই আদর্শকে আবার জড়িয়ে তুলি হয়ে উঠে এক একজন নববী আদর্শের মূর্ত প্রতীক পুনরুদ্ধার করি ঋত সেই মর্যাদাকে মহান আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আমিন